এবারে অনেক সুন্দর একটা রাজশাহী গিরিবাজ, এটা উড়বে আর বাজি দিবে ছানার জন্য।
লাল সুন্দরী ফটকা।
লাল সুন্দরী ফটকা কবুতর দর্শক, এটা কিন্তু
হ্যাঁ জোস, মাদিটার কালার জোস, নটটাও আছে।
এবারে ফ্লোর কবুতর, ঢাকায় বলে গররা কবুতর, মাত্র এক হাজার টাকা। কবুতরটা যেহেতু রাজশাহীতে, তো এটা আপনি উড়া বাজির দুইটাই গ্যারান্টি পাবেন, তাই তো?
হুম, ডিম বাচ্চা ওকে ভাই, এগুলো খুব ভালোই ভাই, মানে দুই ঘন্টা তো উড়বেই উড়বে কিন্তু।
কেমন উড়ে? ভালোই উড়ে, দুই ঘন্টা ডিগবাজি দিবে।
হ্যাঁ উড়াবাজি।
আচ্ছা, আমরা যদি এক জোড়া নিয়ে দিবেন বা দুইজন?
এক জোড়া নিলে আটশো টাকা, দুই জোড়া নিলে পনেরোশো।
জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আবার খারাপও আছি, দুইটা মিলিয়েই।
মাঝখানে মাঝখানে যে একটা ধাক্কা গেল,
হ্যাঁ মাঝখানে আসলে গতবার তো ভিডিও ছাড়ার কথা ছিল গত সপ্তাহে, অনেকে অপেক্ষায় ছিল।
হুম হুম
আসলে না ছাড়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমার আমার চ্যানেলে যারা দেখেছে তারা জানে, আপনি তো হয়তো আসেন নাই, কিন্তু অবশ্যই দুঃখ প্রকাশ করেছেন, অনেকেই করেছে।
হুম
আমার প্রায় পঞ্চান্ন পিস কবুতর একবারে গরমের কারণে নিয়ে আসতে গিয়ে সব মারা গেছে।
আল্লাহ আপনার এই ধৈর্য শক্তি দান করুক ভাই।
তো এরপরে আসলে বিশাল বড় একটা ধাক্কা খাইছি, যার কারণে আসলে আর দাঁড়ানোর মতন সম্ভব ছিল না। তারপর ওই দিক সেদিক থেকে কিছু সাহায্য সহযোগিতা করার পরে কিছু কবুতর নিয়ে আসছি, তারপরেও অনেক কম। মানে ওইবারই আমার শেষ ভিডিও ছিল ভাই প্রায় সত্তর পিসের কাছাকাছি, কিন্তু পঞ্চান্ন পিস মারা গেছে, আর বাকি যেগুলো ছিল তো কম বেশ করে সেল করেছি আর নতুন আবার নিয়ে আসছি।
আচ্ছা।
তো বেশি কথা বলবো না, যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ ভিডিও ছাড়ার জন্যই আজকে নতুন করে আবার আসছি।
আচ্ছা,
আর লোকেশনটা বলে দিই, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড বিশ নাম্বার বাসা। যারা এসে দেখে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই আপনাকে কবুতর নিতে হবে, কারণ অনেকে বলেন ভাই ডেলিভারি ফ্রি করেন, আসলে এক দুই জোড়া নিলে তো ডেলিভারি ফ্রি সম্ভবই না।
হুম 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 অবশ্যই।
আর তিনশো টাকায় কোনো বাংলাদেশে কেউ নেয় না, এতটুকু আপনি নিশ্চিত হয়ে তারপরে আমাকে বলুন।
ঢাকার বাইরে চারশো থেকে পাঁচশো টাকা নেয়।
হ্যাঁ পাঁচশো টাকা চারশো টাকা এর কমে কেউ নেয় না।
হুম হুম
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six two five four zero nine eight four. Imo, WhatsApp, Nagad, bKash সব আছে। যারা নেবেন অবশ্যই যদি মনে করেন আপনি কনফার্ম করে রাখেন আমি আপনার জন্য কবুতর রাখবো, আর যদি কনফার্ম না করতে চান আগামীকালকে দিচ্ছি বা দিব, রাখেন বা দিচ্ছি এরকম কথা বললে আমি সেল করে দিব, আমি কোনো ড্রাইভার নিতে পারবো না। অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যে টাকা দিবে কবুতর তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমেই
ভাই, প্রথমে এক জোড়া ধামাকা দিলাম।
ধামাকা রাজশাহী গিরিবাজ, Rajshahi tiger গিরিবাজ, Rajshahi black tiger বা ব্ল্যাক প্যান্থার, যে যেটা বলে চিনে থাকেন।
হুম, Rajshahi tiger, black tiger, হুম
দেখেন একেবারে সেম টু সেম, পায়ের মোজা আছে, মাথায় ঝুটি আছে, একেবারে অনেক সুন্দর একটা রাজশাহী গিরিবাজ।
সব
এটা উড়বে আর বাজি দিবে।
উড়াবাজি। হ্যাঁ এই দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে রাখেন।
আচ্ছা, কতক্ষণ উঠতে পারে ভাই? আর বাজি দিবে কতক্ষণ?
বাজি দুই চারটা করে হবে ভাই,
দুই চারটা করে বাজি দিবে। কত চাচ্ছেন এই রাজশাহী গিরিবাজ?
চাওয়া চাই না, কেউ যদি নিতে চায় একটা আনকমন কবুতর, খুবই কালারফুল, দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
হুম হুম একদম একদম পঁচিশশো। একেবারে কালারফুল রাজশাহী গিরিবাজ একটা পেয়ার দর্শক, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। কিন্তু কত হচ্ছে জাকির ভাই? উড়া বাজি ডিম বাচ্চা সব গ্যারান্টি দিতে হবে, সব গ্যারান্টি দিবেন।
ডিম বাচ্চা সব ওকে, যদি কোনোটা সমস্যা হয় আমার জিনিসটা ফেরত দিবেন বা আলামিন ভাইয়ের কাছে পৌঁছাই দিবেন, যে কোনো একটা।
ঠিক আছে ভাইয়া, এইটা তো সেই ভাইয়া, সেই একটা কঠিন।
ভাইয়া সেই একটা জিনিস আসলে কপাল খারাপ যে আমি আসলে এর আগের যে কবুতরগুলো নিয়ে আসছিলাম সব তো মারা যায়, আমি শেষ।
হুম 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 ভালো কিছু আনার জন্য।
এবারও চেষ্টা করছি, দেখেন একটা লাল সুন্দরী ফটকা, হ্যাঁ জোস, মাদিটার কালার জোস, নটটাও আছে,
লাল সুন্দরী ফটকা কবুতর দর্শক, এটা কিন্তু দেখেন একেবারে জোস একটা পেয়ার। এই কবুতরগুলো তো উড়ে অনেক অনেক উড়ে, কবুতর প্রচুর উড়ে, কারণ এটা চোখে অনেক কিছুই বলে, পায়ের সাথে মুজা আছে, বাজিও আছে না।
হ্যাঁ খুব ভালো উড়ে, বাজিও আছে। জি
রাজশাহী লাল ফটকা কবুতর বলে দর্শক, এটা কিন্তু রাজশাহীতেই নাম না, রাজশাহীতেই নাম।
হ্যাঁ, রাজশাহীতেই নামে,
এগুলো ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করা এক জোড়া রাজশাহী লাল ফটকা কবুতর।
ডিম বাচ্চা করা।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। পেয়ারটা কত যাচ্ছেন ভাই আজকে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার,
একদম একদম দুই হাজার। রাজশাহী লাল ফটকা, পায়ের মোজা দেখবেন, কবুতরের চোখ দেখবেন, শেপ দেখবেন, ঝুটি দেখবেন, কালার দেখবেন, তারপরে পছন্দ হলে তারপরে নেবেন। মাত্র জাকারিয়া ভাই, এবার কি আসলো ভাই?
দুই হাজার। ভাই এটা হচ্ছে রাজশাহীতে বলে হচ্ছে আপনার ফ্লোর বলে, হ্যাঁ হ্যাঁ, ঢাকায় বলে গররা, নাইরা।
রাজশাহীতে ফ্লোর বলে না, আর ঢাকায় বলে গররা, নাইরা গররা। একটা হচ্ছে সবজি গররা, একটা মাক্সি গররা, কিন্তু ঢাকাতে বলে হচ্ছে ফ্লোর কবুতর।
হ্যাঁ সবজিটা, হ্যাঁ হ্যাঁ নর
সবজিটা হচ্ছে মাদি, আর এই এটা হচ্ছে নর। আচ্ছা, এগুলো উড়বে, বাজি দিবে?
পুরা বাজি। হ্যাঁ এটা ভাই কেউ নিতে চাইলে এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা।
উড়া বাজি। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার, এক হাজার টাকা করে দর্শক এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
আপনার অনেকের মধ্যে সন্দেহ থাকবে জাকারিয়া ভাই লেজ কেমন, চোখ কেমন, এই লেজ
দেখেন সবগুলা লেজ সাদা, হুম
সাদা, হ্যাঁ এরপরে মাদি, এই লেজ,
সবগুলা লেজ সাদা। দেখেন লেজগুলা কিন্তু কাটা, বেশি ডিগবাজি দেয় মনে হয় এটা না, খুব ভালো ডিগবাজি দেয়।
হ্যাঁ এগুলো খুব ভালো বাজি আছে।
পেয়ারটা যারা নিবেন মাত্র এক হাজার টাকা।
এখন এক হাজার টাকা।
রাজশাহীতে বলে ফ্লোর কবুতর, ঢাকায় বলে গররা কবুতর, মাত্র এক হাজার টাকা জোড়া। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া এই এক জোড়া চুইনা কবুতর বলে অনেকে, অনেকে আপনার নামটা মনে পড়তেছে না, সাদা শ্যাতি আর কি, হ্যাঁ রাজশাহী, হ্যাঁ খুব চুইনা কবুতর, হ্যাঁ ঢাকায় চুইঠা বলে, হ্যাঁ লাল গিয়ারের, মাদিটা হচ্ছে কালো গিয়ার।
সাদা শ্বেত, মানে এটা রাজশাহীর না, অনেকে ঢাকায় তো বলে চুইনা কবুতর, চুইনা চুইঠাল কবুতর বলে এটাকে। নটটা হচ্ছে লাল গিয়ারের, কালো গিয়ার, নর হচ্ছে লাল গিয়ার, একদম খাড়া ঝুটি, একেবারে খাড়া ঝুটি একটা পেয়ার।
খুব সুন্দর একটা পেয়ার ভাই। হ্যাঁ
এগুলা উড়ে কিরকম?
এগুলো খুব উড়াবাজি ভাই, হ্যাঁ
এগুলা এগুলা উড়াবাজি। এই আপনার নর এমন করে কে? এটা আবার কোনটা?
এটাই, হ্যাঁ রাজশাহী, সব রাজশাহীর ভাই,
এইটাই খালি মারবে, সব রাজশাহীর কবুতর দর্শক দেখেন। আমাদের ঢাকাতে কিন্তু এগুলা চুইনা চুইঠাল বলা হয়, কিন্তু কবুতরগুলো কিন্তু সাইজ মাশাআল্লাহ দেখেন, পুরো পাকিস্তানি কবুতরের মতো না।
নরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই।
এই পেয়ারটা কত চান আজকে?
এইটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো, একদম বারোশো টাকা দেওয়া হইলে দর্শক রাজশাহীর শ্বেত অথবা ঢাকার চুইনা চুইঠাল এই পেয়ারটা নিতে পারবেন। তবে কবুতরটা যেহেতু রাজশাহীতে, তো এটা আপনি উড়া বাজির দুইটাই গ্যারান্টি পাবেন, তাই তো?
হুম, ডিম বাচ্চা ওকে ভাই।
ডিম বাচ্চা ওকে, উড়া বাজি সব গ্যারান্টি। ভাইয়া এটা কি দিলেন?
ভাইয়া এটা হচ্ছে একটা নিউ অ্যাডাল্ট নর।
ইংলিশ বারহুমা।
হুম, একদম চোখের গেল লাল,
ইংলিশ বারহুমা, একদম চোখের গিয়ারটা একটু জাকারিয়া ভাই যদি ধরে দেখেন, আমাদের একটু ধরে দেখান। ইংলিশ বারহুমা দর্শক দেখেন, নিউ অ্যাডাল্ট, চোখের গিয়ারটা দেখছেন। এটা তো যত বয়স হবে তত আরো লাল হবে না, আরো টকটকা লাল হবে।
আরো লাল হবে। হ্যাঁ, এটার পর হচ্ছে ভাই আট পর। হ্যাঁ, মানে সবে মাত্র তার যৌবনে পা দিয়েছে, এখনো কোনো নারী তার কপালে জুটে নাই।
মাত্র আট পর আছে, পা দিয়েছে, মাত্র আট পরে আছে, জুটে নাই। আচ্ছা, কারো কাছে সুদর্শন নারী থাকলে এই নটটা নিতে পারেন।
অবশ্যই। হ্যাঁ
কত চান ইংলিশ বারহুমা এই নটটা?
ভাই, একদম এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। ইংলিশ বারহুমা তো এটা, পা কিন্তু এই যে ফ্লোরে আটকে যেতেছে।
জি, ইংলিশ হোক, বাংলা হোক, তামিল হোক, আর তামিল নাইডু হোক, সমস্যা নাই, মাত্র এক হাজার।
আচ্ছা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে ইংলিশ বারহুমা এই নটটা নিতে পারবেন দর্শক। বড় ভাই এবার কি আসলো ভাই?
ভাই এটা আসলে আমার সিলভার খাকি না কি যেন বলে না, হ্যাঁ সেই ডাক নরের।
সিলভার চায়না খাকি। চায়না খাকি, নরের ডাক অনেক না? নর্মাদি তো দুইটাই সেম কালার।
ডিমে ছিল তো ভাই, ওই একটু হালকা ঠোকরাই ছিল, আমি হলুদ দিয়ে দিয়েছি, শুকায় গেছে অলরেডি।
আচ্ছা, শুকায় গেছে অলরেডি না?
হ্যাঁ, ডিম বলতে যেখানে ছিল ওখানে তো ডিমের জন্য খুব ইয়া নিচ্ছিল।
চায়না খাকি ডিম পারছে? হুম, উৎপাত করতেছিল।
হ্যাঁ, আমি নিয়ে আসার সময় মানে এক ঘন্টার মধ্যে ওরা একটু ঠুকরায় লাল করে দিছে।
হুম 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 আচ্ছা, চায়না খাকি অল্প দিনে ডিম দিয়ে দিবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
অল্প দিনে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত চান এই চায়না খাকি পেয়ারটা?
এটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম নয়শো টাকা, মাত্র নয়শো।
মাত্র নয়শো। মাত্র
উড়াইতে পারবে, ডিম বাচ্চা খাইতে পারবে,
আচ্ছা, মাত্র নয়শো টাকায় দর্শক এক জোড়া চায়না খাকি একটা পেয়ার দর্শক দেখেন, একদম নর্মাদি দুইটাই সেম, একদম আগুন চোখের, মাত্র নয়শো টাকা।
দুইটাই সেম আগুন চোখের।
ভাইয়া পায়ের মুজা এত বড় কেন?
ভাইয়া এটা হচ্ছে ফ্লোর, ফ্লোর।
রাজশাহীর ফ্লোর, রেড কালারেরটা, রেড কালারের রাজশাহীর ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ,
এই আস্তে, এখনই তো লেজও সাদা আছে না?
লেজও সাদা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম পাঁচশো টাকা পড়বে, মানে বাচ্চা দুই তিন পর হবে হয়তো, মাদি হবে।
কত চান এটা? মাত্র পাঁচশো টাকা। বাচ্চা দুই তিন পরে মাদি বাচ্চা হবে না?
হ্যাঁ,
মাদি হবে দর্শক। রাজশাহীর রেড কালারের ফ্লোর, পায়ের মোজা দেখেন, এটা কি এখনই বাজি দেয়?
এখন বলতে পারবো না ভাই বাজি দেয় কিনা, মানে কোয়ালিটি খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর।
এই যে
এ রে বাবা রে বাবা, কি করলো এটা ভাই?
এখনই উল্টায় পড়ে, বুঝছেন?
একদম উল্টায় পড়ে। মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জাকারিয়া ভাই এবার কি দিলেন ভাই?
ভাই এইবার আপনাকে যে জিনিসটা দেখায়, আগে মাদিটা দেখায় ভাই। এপাশে কি চোখ, এপাশে কি চোখ,
কালো চোখ, সাদা চোখ।
এখন নরের দেখাই, সেই ছটপটা ভাই।
হুম, তো ধরতে পারতেছেন না তোরে।
দুই চশমা, এই দেখেন কি চোখ, এই দেখেন কি চোখ, হলুদ এটা, হ্যাঁ কালো হলুদ, দুইটারই দুই চশমা,
দুই চশমা, কালো চোখ, সাদা চোখ, হলুদ না, এই যে হলুদ, কালো হলুদ। আচ্ছা, রাজশাহীর শ্বেত, পায়ের মোজা আছে, পায়ে মোজা আছে, মাথায় ঝুটি আছে।
দুইটার রাজশাহীর শ্যাত, মুজা আছে, ঝুটি আছে।
দর্শক সাইজ কিন্তু একটু বড়। ওরে বাবা,
হুম, নরের সাইজ অনেক বড়, আর নর খুব ভালো ফ্লাইং করে ভাই, দেখলেই বুঝতে পারবেন কেমন ছটপটা।
খুব উৎপাত করতেছে, খুব উৎপাত করতেছে। ওই দেখেন নটটা খুব উৎপাত করতেছে। এগুলা ডিম বাচ্চা করবে তো, যে পরিমাণ ছটফটে কবুতর এগুলা।
ডিম বাচ্চা, হ্যাঁ ওকে
কত চান এই রাজশাহীর শ্বেত?
ভাই, এটা ফিক্সড পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
হ্যাঁ, পায়ের ফেদার টেদার দেখেন, মাদির একটু কম কিন্তু নরের বেশি ভাই, বাচ্চা কাচ্চা নরের মতন আছে।
দেখেন পায়ের মোজাগুলা কিন্তু অনেক বড়, কিন্তু দেখায় তো আরাম পাচ্ছি না, তার কারণ হচ্ছে কবুতরটা কিন্তু বেশি ছটফট। এই দেখেন হাত দিলেই কিন্তু ছটফট করতেছে, কিন্তু একেবারে প্লেন হোয়াইট, একদম ধবধবা সাদা এই জোড়াটা। কত যেন বললেন?
মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা। দর্শক দেখেন এগুলো নিবেন, উড়াবেন, সাথে বাজিও দেখবেন, ভাল লাগবে। কারণ সাদা কবুতর যখন ডিগবাজি দেয় এমনিতেই ভালো লাগে। ভাইয়া লাল্লু, লাল্লুটা নর না মাদি?
ভাইয়া লাল্লু, এটা কি বলবো ভাই, বলার আগে আমরা একটু ওরে দেখাই।
কি বলবেন ভাই একটু বলেই দেন।
লাল সুন্দরী কি এবার বলেন আপনি,
লাল সুন্দরী, রাজশাহী লাল সুন্দরী নর কবুতর, এটা কি মাদিটা?
ডাক দেখছেন? হ্যাঁ এটা মাদি দিলাম, তবে মাদি বিক্রি হবে না, সিঙ্গেল নর বিক্রি হবে।
কেন কেন মাদি বিক্রি করবেন না কেন?
মাদি বিক্রি হবে না, হয়ে গেছে।
ও মাদি অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এক পরিচিত এক পরিচিত ভাই প্রায় অনেক দিন ধরে এই মাদির জন্য খুব ফোন দিচ্ছিল, তো ওনাকে দিয়েছি ভাঙ্গে।
আচ্ছা মাদিটা তাহলে বের করে ফেলেন, আমরা নটটা
হ্যাঁ, মানে মাদিটাকে দেওয়ার উদ্দেশ্য এই যে নরের যে কোয়ালিটিটা সেটা আমি দেখাই দিলাম।
হুম আচ্ছা এবার তাহলে মাদিটা বের করে ফেলেন। রাজশাহী লাল সুন্দরী নটটা কিন্তু অলরেডি আমরা ওর ডাক টাক সবই দেখলাম দর্শক। তো কত চাচ্ছেন এই নটটা আজকে?
ভাই এটা যদি কেউ নিতে চায় একদম নয়শো টাকা পড়বে, মাত্র নয়শো।
মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা দর্শক। রাজশাহী লাল সুন্দরী, পায়ে কিন্তু মুজা আছে, উড়াবাজি দুইটাই দিক করবে, মাত্র নয়শো।
হ্যাঁ পুরা বাজি, মাত্র নয়শো।
মাশাআল্লাহ জাকারিয়া ভাই, এই কবুতরটা তো দেখতে অনেক সুন্দর, পুরা লুক লাইক এ ডল।
ভাই সুন্দর আসলেই।
কি কবুতর এটা ভাই?
এটা ফ্লোর ভাই, রাজশাহী ফ্লোর।
রাজশাহী ফ্লোর, নর না মাদি ভাই এটা?
এটা হচ্ছে নর ভাই,
নর কবুতর, মাদি আছে কি?
মাদি এটা নাই ভাই, সিঙ্গেল নর।
আচ্ছা এটা সিঙ্গেল, সিঙ্গেল রাজশাহীর একটা ফ্লোর কবুতর দর্শক দেখেন, এটা একটা নর কবুতর সবজি কালারের, পায়ে কিন্তু মুজা আছে।
হ্যাঁ সবজি, হ্যাঁ
কত চান এই নরটা আজকে?
এটা বারোশো টাকা পড়বে ভাইয়া, একদম জান এক হাজার টাকা।
একদম বলে দেন না, এক হাজার টাকা, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে রাজশাহীর সবজি ফ্লোর এই কবুতরটা কিন্তু আজকে নিতে পারবেন দর্শক।
জি এক হাজার
বড় ভাই খুবই ইউনিক একটা কবুতর দেখতে পাচ্ছি, সিলভার কালার বা হোমোজিনিয়াস কালার যেটাই বলেন, দেখেন খুবই ইউনিক,
ভাই। হুম, সিলভার কালার, পাখাটার ভাইব্রেশন দেখেছেন সেই।
একদম একদম পুরো গরম ব্লাডের না, উড়বে তো অনেক ভালো উড়বে দর্শক দেখেন।
হুম হুম ভালো মাশাআল্লাহ।
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ মাদিটা না,
এটা হচ্ছে নর, ওই পাশেরটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ
ডিম বাচ্চা করা। এগুলো কেমন উড়ে?
এগুলো খুব ভালোই ভাই, মানে দুই ঘন্টা তো উড়বেই।
ভালোই উড়ে, দুই ঘন্টা নিম্নতম উড়বে দর্শক দেখেন কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। জাকারিয়া ভাই ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করা কেউ যদি নিতে চায় দামটা মাত্র নয়শো টাকা।
হেই একদম ইউনিক কালার, রাজশাহী গিরিবাজ।
জি ভাই একদমই ইউনিক কালার ভাই। সবাই যদি দাম বেশি নেয় তাহলে কমে কার কাছে খুঁজবে বলেন, আমি তো আছি কমের জন্য।
হুম আচ্ছা, কমে দেওয়ার জন্য কিন্তু জাকারিয়া ভাই আছে।
হ্যাঁ
মাত্র নয়শো টাকা এক জোড়া রাজশাহী গিরিবাজ দর্শক। ভাইয়া এই মাকড়া চুইঠাল মুসালদম, আবার পায়ে মুজা আছে দর্শক।
ভাইয়া, চুইঠাল মুসালদম মুজাও আছে।
মাকড়া চুইঠাল মুসালদম, নর না মাদি এটা ভাই?
এটা মাদি ভাই,
মাদি কবুতর দর্শক। লেজ বারোটা সাদা আছে,
সবই সাদা, মাঝখানে খালি দুই সাইডে দুইটা কালো।
দুইটা কালো আছে দর্শক।
এটা বলেও না দিতেও পারতাম, মনে করেন অনেকে তো আসলে অনলাইন প্ল্যাটফর্মে অনেকে তুলে দেয়।
হুম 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 হুম
এই যে দেখেন সব লেজি সাদা, কিন্তু সাইড দিয়ে যেই আমার কাছে বিক্রি করেছে ওই কিন্তু তুলে দিয়েছে, দেখছেন?
সাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 কালো আসছে।
কিন্তু কি ভাগ্য আমার কাছে আসছে, আমি বলে দিলাম।
এই যে দেখেন চোখটা দেখান তো একটু কবুতরটার।
এটা যা টোকটা হচ্ছে এই যে ভাই,
এই যে মাক লাল মাকড়া যেটা বলে না, লাল মাকড়া চুইঠাল কালো মুসালদম একটা মাদি কবুতর, দুইটা লেজ ফ্রেশ ফাটা আছে দর্শক দেখেন।
হ্যাঁ
এটা নন নাই না,
এটা নর নাই বলতে এই যে এটার মানে নতুন জামাই
এই যে কালো ঝাঁক চুইঠাল কালো ঝাঁক একটা নর, এই যেটার সাথে এটা জোড়া নিছে, জোড়া নিছে দর্শক।
জোড়া নিছে। হ্যাঁ ভাই, মুসালদম মাদি নিলে একদম নয়শো টাকা।
আচ্ছা ভাই, যদি আমরা মুসালদম মাদিটা নিতে চাই একদম নয়শো, আর শুধু নরটা নিতে চাইলে
হ্যাঁ, শুধু নটটা নিতে চাইলে পাঁচশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো,
পাঁচশো টাকা, জোড়াটা নিলে মাত্র বারোশো, মাত্র বারোশো। যেখানে একটা কালো মুসালদম চুইঠাল কিনতে বর্তমান সময় লাগে পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা, সেখানে জাকারিয়া ভাই একটা কালো মাকড়া চোখের মুসালদম সাথে ঝাঁক একটা চুইঠাল নর দিয়ে দিছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এটা একটা নর।
নর। এ
অনেকে বলেন ভাই বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য আমাদেরকে একটু কম প্রাইসে কিছু কবুতর দেখান, তাদের জন্য এই জোড়া নরের মাদি।
হ্যাঁ, এ হচ্ছে মাদি।
হুম,
মাদি তো অনেক বড় এবং মুজাও তো অনেক বড় বড় মুজাওয়ালা।
মুজা, হ্যাঁ মুজা আলা
এটা হচ্ছে নর। এটা হচ্ছে বাচ্চা খাওয়ানোর জন্য, যারা বাচ্চা খেতে চায়, যারা বাচ্চা খেতে চান দর্শক, যে আপনারা কিছু কম দামে কিছু বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন, এই কবুতরগুলো নিতে পারেন।
নর, বাচ্চা খাওয়ার। হ্যাঁ হ্যাঁ
এটা কি প্যাকেজে যাবে?
প্যাকেজে যাবে, দুই প্যাকেজ।
দুই জোড়ার প্যাকেজ যাবে দর্শক।
জি, এই আরেকটা নর,
এই হচ্ছে আরেকটা নর, রাজশাহীর কি বলে এটারে?
এটার হচ্ছে কফি, হ্যাঁ গেন্দা বা কফি।
গেন্দা বলে, গেন্দা বা কফি। এটা হচ্ছে নর, এই সবজিটা হচ্ছে মাদি, রাজশাহী গিরিবাজ।
আর ওই নরের এই মাদি। হ্যাঁ
পায়ের মুজাটা দেখেন দর্শক, অনেক বড় মুজা কিন্তু।
মানে এটা কোনো কালার ম্যাচ না ভাই, মানে ডিম বাচ্চা খাওয়ার জন্য।
এটা হচ্ছে বাচ্চা খাওয়ার জন্য, এটা থেকে আপনারা সবজি কালারের বাচ্চাও পাবেন, ডিগবাজি দিবে।
হ্যাঁ আবার উড়াইতেও পারবে কিন্তু। হ্যাঁ উড়াবাজি।
আচ্ছা, আমরা যদি এক জোড়া নিয়ে দিবেন বা দুইজন,
এক জোড়া নিলে আটশো টাকা, দুই জোড়া নিলে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি
এক জোড়া নিলে দর্শক আটশো, দুই জোড়া নিলে মাত্র পনেরোশো।
পনেরোশো,
যার যেটা লাগে সে সেটা নেবেন, তবে উড়াতে পারবেন, বাজি করতে পারবেন। বিশেষ করে এটা বাচ্চা খাওয়ার জন্য জাকারিয়া ভাই আপনাদের দিছে, যে অনেকে কম দামে বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজেন, এই প্যাকেজটা নিতে পারেন।
বাচ্চাও খাইতে পারবে
ভাইয়া কালদম, একেবারে অনেক বড় সাইজের কালদম, একদম বিগ সাইজের, জায়ান্ট সাইজের কালদম।
ভাইয়া। হ্যাঁ বিগ সাইজের ভাই,
এটা নর না মাদি?
এটা নর, মাদিও আছে।
মাদি আছে, এই যে মাদি, এত লম্বা কে?
এই দেখেন মাদি, দুই একদম বিগ সাইজের ভাই, ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এই ইন্ডিয়ানটা না পাকিস্তানিটা? ইন্ডিয়ানটা দর্শক, এই কারণে এত বড় সাইজের এক পেয়ার কালদম। চোখগুলো একটু যদি দেখাইতেন,
ভাই। আপনারা চিনলেন না আসলে জাকারিয়ার জাকারিয়ার থেকে কবুতর নিলে,
হ্যাঁ একটু একটু চোখটা দেখায় দেন। এই যে চোখ দেখেন, ঠোঁটটা কিন্তু ভেজা, কি বাচ্চা খাওয়া আসছে?
হ্যাঁ এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা, এই দেখেন
এই যে দেখেন ঠোঁট ভেজা কিন্তু, দেখছেন একদম চোখটা দেখেন।
এটা নর। হ্যাঁ অনেক দর্শক বলবে ভাই মাদিরটা দেখাইলেন না, একটু ভিডিও কলে দেখান, এই জন্য আমি এই দেখেন একদম সেম টু সেম
আচ্ছা মাদিটা দেখেন, এই যে এই যে মাদিটা আমরা ভিডিও কল না, আমরা অন ক্যামেরা দেখা দিচ্ছি। এই যে দেখেন মাদিরও ঠোঁট কিন্তু ভেজা দর্শক, বাচ্চা খাওয়ানো কবুতর। ছাড়েন দেখি। এই যে কালদম একটা পেয়ার মাশাআল্লাহ। এগুলো উড়ার টাইম কেমন দিবেন?
ভাই, চার পাঁচ ঘন্টা তো উড়বে অনায়াসে
চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়বে। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই। কেউ যদি নিতে চায় পনেরোশো টাকা ফিক্সড, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, কোনো
জিনিস দেখেন মানে এক হাতে ধরা সম্ভব না নরখে, আর বাচ্চা কাচ্চা হবে সেই।
এত বড় সাইজের এক জোড়া কালদম সেই হবে না?
জি পনেরোশো
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে কালদম এই পেয়ারগুলো নিতে পারবেন। ভাইয়া এবার কি দিলেন?
ভাইয়া। এ আরো এক জোড়া রাজশাহী গিরিবাজ।
আরও এক জোড়া রাজশাহী গিরিবাজ,
হ্যাঁ নরটা তুখার একটা নর।
অনেক ডাকে, পাগলা নর।
ডাক আমি বলবো না ভাই, আপনি দেখেন যদি ডাকে তাহলে তো ডাকলোই।
দেখেন আমরা অন ক্যামেরায় দেখা দিব যে কবুতর আসলে কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। এরকম ডাকনেওয়ালা কবুতর কিন্তু দেখতেও ভালো লাগে।
নগদে বিডিং করবে, যদি মাদিটাকে ধরেন নগদে বিডিং করে ফেলবে।
হুম, এগুলো একদম ব্রিডিং এর জন্য ওস্তাদ,
হ্যাঁ বিডিং এর জন্য প্রস্তুত হয়ে আছে, ওস্তাদও আছে প্রস্তুতও আছে, দুইটাই।
প্রস্তুতও আছে। আচ্ছা এগুলো দোনোটাই মুজোওয়ালা, দুইটার পায়ে মুজা আছে, মাদির মাথায় ঝুটি নিয়ে বাচ্চা ঝুটিওয়ালা আসবে না?
হ্যাঁ দুইটাই মোজা আলা, মাদির মাথায় ঝুটি নাই, খালি ঝুটি আলা আসবে।
আচ্ছা কত চাচ্ছেন এই রাজশাহী?
এইটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা রাজশাহী গিরিবাজ।
মাত্র এক হাজার টাকা। রাজশাহী গিরিবাজ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে রাজশাহী গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন।
জি
একেবারে ইউনিক একটা কবুতর দেখেন, নটটা হচ্ছে কফি কালার, মাদিটা হচ্ছে গ্রেভার কালারের।
গ্রেভার কালার ভাইয়া, জিল্লু টিল্লু।
ভাইয়া জিল্লু, এটা তো জিল্লু টিল্লু কাল্লু, কি কবুতর এটা?
হ্যাঁ এটা হচ্ছে টেল মার্কের নর ভাই।
টেল মার্কের নর, একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক টেল মার্কের একটা নর কবুতর।
জি
এই নটটা কি মাদি দিলেই জোরে নিয়ে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কত চান এই নটটা?
ভাই আজকে আসলে চাওয়া চাই না, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দর্শক, জেড ব্ল্যাক এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন। এটা হচ্ছে টেলমার্ক একটা নর কবুতর।